পৃথিবীতে অনেক রহস্যময় স্থান আছে, কিন্তু আজ আমরা আপনাদের বিশ্বের দশটি রহস্যময় পাথরের স্থান সম্পর্কে বলতে যাচ্ছি। এই স্থানগুলো কেবল তাদের বিশাল এবং অনন্য নির্মাণের জন্যই পরিচিত নয়, বরং এর রহস্য বিজ্ঞানীদেরও অবাক করে। যেমন Stonehenge, এই পাথরগুলো কিভাবে এত উচ্চতায় স্থাপন করা হয়েছিল তা একটি বড় রহস্য। easter island Moai, এই বড় মূর্তিগুলো বিশ্বের সবচেয়ে দূরবর্তী যাত্রার অংশ। তাদের উপস্থিতি এবং তাদের গঠনের রহস্য এখনও বিভ্রান্তিকর। জার্সের লাওসের সমভূমিতে এই স্থানটি হাজার হাজার বড় পাথর দ্বারা বেষ্টিত। তাদের ব্যবহারের ব্যাপকতা এবং উদ্দেশ্য এখনও অমীমাংসিত। এটি তো এই তিনটি স্থানের একটি ছোট বর্ণনা মাত্র। এখানে এমন অনেক জায়গা আছে যা জানলে আপনি অবাক হবেন। এই রহস্যময় স্থানগুলোর পেছনে লুকিয়ে থাকা রহস্যগুলো জানতে আমাদের সাথেই থাকুন। বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য রহস্য এবং অ্যাডভেঞ্চারে পূর্ণ। এক নম্বরে আছে স্যাক্সেহুয়ামান, যা পেরুর কুজকোর কাছে অবস্থিত। এটি একটি প্রাচীন এবং রহস্যময় স্থান যা সাম্রাজ্যের শীর্ষ সময়ে নির্মিত হয়েছিল। এই আশ্চর্যজনক দুর্গটি প্রায় তিন হাজার পাঁচশো মিটার উচ্চতায় অবস্থিত এবং তিন হাজার হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। স্যাক্সেহুয়ামান বিশাল পাথরের রহস্য এখনও বিজ্ঞানী এবং প্রত্নতাত্ত্বিকদের অবাক করে। এই স্থানটি একটি রহস্যময় স্থান, যেখানে বিশাল পাথরের খণ্ডগুলো কোনো সিমেন্ট বা মর্টার ছাড়াই এত নির্ভুলতার সাথে সংযুক্ত করা হয়েছে যে একটি পাতলা সূচও তাদের মধ্যে দিয়ে যেতে পারে না। কিছু পাথরের ওজন দুইশো টনেরও বেশি এবং পাহাড় থেকে কেটে আকৃতি দিয়ে স্যাক্সেহুয়ামানে আনা হয়েছিল, যা নিজেই একটি আশ্চর্যজনক রহস্য। এই নির্মাণ প্রক্রিয়া সম্পর্কে অনেক রহস্যময় তত্ত্ব প্রচলিত। একটি তত্ত্ব অনুসারে মানুষ অবশ্যই কোনো অজানা প্রাচীন কৌশল ব্যবহার করেছে, যার মাধ্যমে তারা পাথরগুলোকে এমনভাবে খোদাই করে সংযুক্ত করেছে যে তারা শত শত বছর ধরে নির্ভুলতার সাথে অক্ষত অবস্থায় রয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন যে এই প্রক্রিয়ায় কিছু অতিপ্রাকৃত শক্তি বা উন্নত সভ্যতার হাত থাকতে পারে, যা এই রহস্যকে আরও গভীর করে তোলে। এই স্থানটি একটি জিগজ্যাগ প্যাটার্নে নির্মিত, একটি বিশাল দেয়ালে বেষ্টিত। এই স্থানটি কেবল একটি সামরিক দুর্গই ছিল না, বরং একটি আধ্যাত্মিক ও ধর্মীয় কেন্দ্র ছিল, যা এর গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। দ্বিতীয় স্থানে আছে ফ্রান্সের ব্রিটানি অঞ্চলে অবস্থিত the corner stone, এবং এই রহস্যময় স্থানটি প্রায় চার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই প্রাচীন পাথরগুলো হাজার হাজার বছর ধরে এখানে দাঁড়িয়ে আছে এবং এই পাথরগুলোর অনেকের বয়স সাত হাজার বছরেরও বেশি বলে মনে করা হয়, যা এগুলিকে নিউ গ্রেন্স এবং Stonehenge এর মতো কাঠামোর চেয়েও পুরনো করে তোলে। কার্নার স্টোন সম্পর্কে সবচেয়ে রহস্যময় বিষয় হল যে এই হাজার হাজার পাথর এত নির্ভুলতা এবং পরিকল্পনার সাথে তৈরি করা হয়েছে যে আজও তাদের নির্মাণের সঠিক পদ্ধতি অজানা। এই পাথরগুলো সরল সারিতে দাঁড়িয়ে আছে, যা মাইল জুড়ে বিস্তৃত এবং তাদের সংখ্যা তিন হাজারেরও বেশি। প্রাচীনকালে লোকেরা যখন আজকের আধুনিক সরঞ্জাম ছিল না, তখন কিভাবে এত বিশাল এবং ভারী পাথর খোদাই এবং স্থানান্তর করত তা কল্পনাতীত। অনেক তত্ত্ব এই পাথর নির্মাণের পেছনের রহস্যময় প্রক্রিয়া ব্যাখ্যা করার চেষ্টা করে। কিছু পণ্ডিত বিশ্বাস করেন যে এই পাথরগুলো অবশ্যই প্রাচীন সংস্কৃতি দ্বারা পৃথিবীর শক্তি নিয়ন্ত্রণ এবং প্রেরণের জন্য ব্যবহার করা হয়েছিল। কর্নারস্টোনের সবচেয়ে বড় রহস্য হল এই পাথরগুলো একে অপরের সাথে কিভাবে সংযুক্ত। কিছু পাথর এত বিশাল যা আজও বিজ্ঞানী এবং প্রত্নতাত্ত্বিকরা তাদের নির্মাণ এবং স্থাপন পদ্ধতি সম্পর্কে অবাক হন। আরও বলা হয় যে এই পাথরের নিচে গোপন সুড়ঙ্গ এবং কক্ষ থাকতে পারে, যা আরও রহস্যময় গল্পের জন্ম দেয়। তৃতীয় নম্বরে আছে Derinkuyu underground city, যা তুরস্কের ক্যাপাডোসিয়া অঞ্চলে অবস্থিত একটি অনন্য এবং রহস্যময় স্থান। এই ভূগর্ভস্থ শহরটি প্রায় দুই দশমিক আট বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং প্রাচীনকালে এটি প্রায় পঁচাশি মিটার গভীরে খনন করা হয়েছিল। এই শহরের সবচেয়ে রহস্যময় দিক হল এটি কে এবং কিভাবে তৈরি করেছিল। এই ভূগর্ভস্থ শহরটি হাজার হাজার বছর পুরনো এবং প্রায় বিশ হাজার মানুষের থাকার ব্যবস্থা ছিল এতে। এখানে পানির কুয়ো, বায়ু চলাচলের সুড়ঙ্গ, রান্নাঘর, গোপন দরজা এবং ধর্মীয় স্থানের মতো সুবিধা ছিল, যা ইঙ্গিত দেয় যে এটি দীর্ঘমেয়াদী বসবাস এবং আত্মরক্ষার জন্য ডিজাইন করা হয়েছিল। শহরের কাঠামো এবং নকশার গভীরে গেলে স্পষ্ট হয়ে ওঠে যে এর নির্মাতারা কিছু উন্নত নির্মাণ কৌশলে বিশেষজ্ঞ ছিলেন। পাথরগুলো এত জটিলভাবে খোদাই করা হয়েছে যে সময় এবং ভূতাত্ত্বিক চাপ সত্ত্বেও তারা তাদের শক্তি বজায় রেখেছে। কিছু প্রত্নতাত্ত্বিক বিশ্বাস করেন যে এই শহরটি যারা তৈরি করেছিলেন তারা কোনো বহির্জাগতিক বা প্রাচীন উন্নত সভ্যতার অন্তর্ভুক্ত ছিলেন, যা তাদের সময়ের চেয়ে অনেক বেশি উন্নত ছিল। Derinkuyu শহরের নির্মাণের পেছনে সবচেয়ে বড় রহস্য হল কিভাবে এত বড় এবং গভীর ভূগর্ভস্থ নেটওয়ার্ক তৈরি করা হয়েছিল। আরও বলা হয় যে এই ভূগর্ভস্থ শহরটি বহিরাগত আক্রমণ এড়াতে ব্যবহার করা হয়েছিল, যা এই স্থানটিকে আরও রহস্যময় করে তোলে। নাম্বার চার, Stonehenge. ইংল্যান্ডের উইল্টশায়ার অঞ্চলে নির্মিত একটি রহস্যময় এবং প্রাচীন স্থান, যা প্রায় পাঁচ হাজার বছর পুরনো। এ বিশাল পাথরের কাঠামোটি তেরো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এবং মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর মধ্যে একটি। Stonehenge কিভাবে তৈরি হয়েছিল তা আজও একটি রহস্য। এই কাঠামোতে বড় সারসেন পাথর এবং ছোট ব্লুস্টোন পাথর রয়েছে। কিছু সারসেন পাথরের ওজন পঁচিশ টনেরও বেশি এবং এই পাথরগুলো ত্রিশ কিলোমিটার দূর থেকে আনা হয়েছিল। ব্লুস্টোন পাথরগুলো ওয়েলসের প্রেসেলি পাহাড় থেকে, যা প্রায় দুইশো পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এত দূর থেকে এই পাথরগুলো এনে এত নির্ভুলতার সাথে স্থাপন করা প্রাচীন মানুষের প্রযুক্তিগত ও সাংগঠনিক দক্ষতার প্রমাণ, যা এখনও বিজ্ঞানী এবং প্রত্নতাত্ত্বিকদের অবাক করে। আজকের শক্তিশালী যন্ত্রের মাধ্যমেও এই পদ্ধতিতে এই পাথরগুলো স্থাপন করা একটি বড় চ্যালেঞ্জ। Stonehenge এর আশেপাশে পাওয়া মানুষের দেহাবশেষ এবং কবরগুলো এই তত্ত্বকে শক্তিশালী করে যে এই স্থানটির কিছু ধর্মীয় গুরুত্ব ছিল। এছাড়াও Stonehenge এর গঠন রহস্যময়। পাথরগুলো এমনভাবে সাজানো হয়েছে যে গ্রীষ্মকালীন অয়নকালের সময় সূর্যোদয়ের প্রথম রশ্মি মূল পাথরের মাঝখান দিয়ে যায়, যা স্পষ্ট করে যে এটি জ্যোতির্বিদ্যা সংক্রান্ত ঘটনার সাথে সমন্বয় করে নির্মিত হয়েছিল। আজও Stonehenge একটি রহস্যময় স্থান হিসেবে রয়ে গেছে, যা কেবল প্রাচীন নির্মাণ শিল্প এবং জ্যোতির্বিদ্যা জ্ঞানের একটি অনন্য উদাহরণ নয়, বরং মানব ইতিহাসের অনেক অমীমাংসিত রহস্যও ধারণ করে। নাম্বার পাঁচ, easter island Moai. এটি প্রশান্ত সাগরের পূর্ব অংশে অবস্থিত একটি রহস্যময় এবং আশ্চর্যজনক স্থান। এই দ্বীপটি চিলির উপকূল থেকে প্রায় তিন হাজার সাতশো কিলোমিটার দূরে অবস্থিত এবং Moai নামক বিশাল পাথরের মূর্তির জন্য বিখ্যাত। এই মূর্তিগুলোর নির্মাণ এবং তাদের উদ্দেশ্য এখনও একটি রহস্য রয়ে গেছে। Moai মূর্তিগুলোর নির্মাণ কাজটি রাপানুইয়ের প্রাচীন বাসিন্দারা বারোশো পঞ্চাশ থেকে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে করেছিলেন। এই বিশাল পাথরের মূর্তিগুলো আগ্নেয়গিরির টাফ, যা এক ধরনের আগ্নেয়গিরির পাথর দিয়ে তৈরি। Moai মূর্তিগুলোর উচ্চতা দুই থেকে দশ মিটার এবং তেত্রিশ ফুট পর্যন্ত, তবে কিছু মূর্তি বিশ মিটার ছেষট্টি ফুট পর্যন্ত উঁচু। এই মূর্তিগুলোর ওজন কয়েক টন পর্যন্ত হতে পারে এবং সবচেয়ে ভারী Moai মূর্তির ওজন প্রায় বিরাশি টন। Moai মূর্তিগুলোর নির্মাণ এবং পরিবহন এখনও একটি রহস্য রয়ে গেছে। এই মূর্তিগুলো রানো রারাকু নামে আগ্নেয়গিরির পাথর কেটে তৈরি করা হয়েছিল এবং তারপরে এগুলো দ্বীপের বিভিন্ন অংশে স্থানান্তরিত করা হয়েছিল। এটি একটি খুব কঠিন এবং শ্রমসাধ্য কাজ ছিল। সেই সময়ে কোনো আধুনিক সরঞ্জাম বা প্রযুক্তি ছিল না। গবেষকরা এখনও এই ভারী মূর্তিগুলো কিভাবে সরানো হয়েছিল তা বের করার চেষ্টা করছেন। একটি তত্ত্ব অনুসারে দড়ি এবং কাঠের সাহায্যে মূর্তিগুলো উঁচু করা হয়েছিল। Moai মূর্তিগুলোর চোখও একটি রহস্য। অনেক মূর্তির চোখে সাদা প্রবাল এবং লাল আগ্নেয়গিরির পাথর ব্যবহার করা হয়েছে, যা তাদের একটি স্বতন্ত্র এবং অনন্য চেহারা দেয়। বিশ্বাস করা হয় যে মূর্তিগুলোর চোখ তাদের নির্মাণের পরেই তৈরি করা হয়েছিল। এই চোখগুলিকে মূর্তিগুলোর আত্মা হিসেবে দেখা হতো, যা তাদের জীবন এবং শক্তি দিয়েছিল। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।